আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি একটু হয়তো অনেকের কাছে খুব নতুন একটা ব্যাপার হতে পারে, নতুন একটা কি বলবো একটা ধারণা হতে পারে, কিন্তু আমরা আলোচনা করলে হয়তো পরিষ্কার হবে। তো নামটা আমি ইংরেজিতেই বলছি এবং এটার বাংলা আমি করতেও চাইনি, আমরা চাই না যে একটু বাংলা করলে কেমন একটা শোনাবে, আমি জানি না আসলে। তো এটাকে ইংরেজিতে বলা হয় ট্রমা বন্ডিং। ট্রমা মানে অসম্ভব ভীতিকর যে অনুভূতি আমাদের হয় সেটাকে ট্রমা বলে। আমাদের তো ভয় প্রথমে শুরু হয় একটু ছোটোখাটো মানে ইয়ে দিয়ে, একটু দুশ্চিন্তা, সামান্য সামান্য দুশ্চিন্তা কাজ করছে, তারপরে আমরা একটু বড় দুশ্চিন্তায় চলে যাচ্ছি, তারপরে আমরা প্যানিকের মধ্যে চলে যাই, এরপরে যখন আমরা মারাত্মক ভীতিকর অবস্থায় চলে যাই সেটাকে বলা হয় ট্রমা। অর্থাৎ ভয়ের একদম শেষ পর্যায়ে যে আমরা চলে যাই সেটাকে ইংরেজিতে বলা হয় ট্রমা, মানে প্রচণ্ড ভীতিকর অভিজ্ঞতা। এবং এই ট্রমার সাথে আরেকটা বিষয় আজকে জোড়া দেওয়া আমরা দেইনি, জোড়া দেওয়া হয়েছে, সায়েন্টিস্টরা দিয়েছেন, সেটাকে বলা হয় ট্রমা বন্ডিং। অর্থাৎ খুব ভীতিকর একটা অনুভূতি আমার ভেতরে হচ্ছে, কিন্তু আমি আবার বন্ডিংও করছি একজনের সাথে, একজনের সাথে আমি জড়িয়ে গেছি একটা সম্পর্কে, কিন্তু সম্পর্কটাতে আমি ভালো নেই, আমি জানি আমার এখানে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি সম্পর্কটা ছাড়তেও পারছি না, কারণ এখানে থাকাটাও যেমন আমার জন্য ট্রমাটিক, খুব কষ্টকর, খুব ভীতিকর, আবার ছেড়ে দেওয়াটাও আমার জন্য মনে হয় যেন আরও বেশি কষ্টকর হচ্ছে। তো আজকের টপিকটা হচ্ছে ট্রমা বন্ডিং কাকে বলে এবং এই ধরনের বন্ডিং থেকে কেন আমরা বেরিয়ে আসতে পারি না। আমাদের যখন সম্পর্ক হয়, আমরা যখন বয়ঃসন্ধিকালে যাই, তারপরে আস্তে আস্তে অ্যাডাল্টহুডে যাই, আমাদের চলার পথে অনেকের সাথেই সম্পর্ক হয়, তারপরে আমরা বিয়ে করি, সেখানেও এক ধরনের সম্পর্কের একটা সূচনা হয়। তো সেখানেও কিন্তু ট্রমা বন্ডিং হতে পারে। আমরা কেউ কাউকে ছাড়তেও পারছি না, আবার বা একজন হয়তো আরেকজনকে ছাড়তে পারছি না, কিন্তু ওই বন্ডিংয়ের মধ্যে থেকে আমার একটা শ্বাসরুদ্ধকর অবস্থা তৈরি হয়েছে। তো সেটি নিয়ে আজকে আলোচনা করব। আমি পরিচয় করিয়ে দিচ্ছি স্টুডিওতে যারা আছেন আমাদের সাথে, তারা একজন হচ্ছে, অনেকবার এসছে তারা, একজন হচ্ছে ডাক্তার রাহিনুল ইসলাম, উনি একজন মনোচিকিৎসক। স্বাগত রাহিনুল, অনেকদিন পরে পেলাম আজকে। আরেকজন হচ্ছে তানজিলা হক। তানজিলা একজন সাইকোসোশ্যাল কাউন্সিলর, কাজ করছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। এখানে স্টুডেন্টরা আসে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টাফরাও আসেন, ওরা খুব সুন্দর করে যে কজন কাজ করছে খুব সুন্দর করে ওদেরকে হ্যান্ডেল করে বা ওদের সেবাটা প্রদান করছে। তানজিলা, তোমাকে স্বাগত। তো তুমি কি একটু শুরু করবে, তারপরে ডক্টরের কাছে যাব?
Sure ma'am,
অল্প করে একটু বলো, তারপরে ডক্টরের কাছে যাই।
sure ma'am.
ম্যাম, আজকে যখন আমি টপিকটা দেখছিলাম আমি খুব এক্সাইটেড, মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে আসলে কথা বলাটা প্রয়োজন, কারণ এটা আমরা অনেক দেখি এখন, অনেক দেখার সুযোগ আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের কেস ডিল করতে গিয়ে।
হুম। হুম।
সাধারণত এটার সূত্রপাতটা আমরা বা এটা বুঝতে পারি আমরা যে আমি একটা খুব এমন সম্পর্কে আছি যেটা আমার জন্য, যেই শব্দটা খুব প্রচলিত, টক্সিক, আমি খুব টক্সিক একটা সম্পর্কে আছি।
হুম।
এটার সূত্রপাতটা কিন্তু খুব ছোটবেলার থেকে, মানে জিনিসটা আমরা বুঝতে পারি আমাদের বয়সন্ধিকালে বা তারুণ্যে এসে, যেটা সূত্রপাতটা কিন্তু খুব ছোটবেলার থেকে হয়ে যাচ্ছে।
হুম। হুম।
ছোটবেলায় আমি যখন বেড়ে উঠছি তখন আমি আমার আশেপাশের সম্পর্কের কাছ থেকে বিশ্বাস খুঁজি, ভরসা খুঁজি, ভালোবাসা খুঁজি, আস্থা খুঁজি।
হুম। হুম।
পৃথিবীকে আমি বিশ্বাস করতে পারবো, সম্পর্কে আমি বিশ্বাস করতে পারবো, আমি মনের কথা যার কাছে ইচ্ছা তার কাছে, মানে আমি মনে যা আসে তা বলতে পারবো এবং আমাকে ঠিক আমার মতো করে গ্রহণ করা হবে।
হুম। হুম।
এটা কিন্তু আমাদের প্রত্যেকের চাওয়া।
হুম।
এবং এই যে চাওয়াটা, সেই চাওয়াটা যদি কোনোভাবে পূরণ না হয়, কোনোভাবে অনিশ্চয়তার মধ্য দিয়ে পড়ে, বা আমি একটা ভীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাই এই চাওয়াটা পূরণ করতে গিয়ে, তখনই কিন্তু ওই ট্রমাটা হয়ে যাচ্ছে আমার ভিতরে এবং ওটা জমে আছে, জমে থাকেও। আমরা ওটার সাথে অভ্যস্ত হয়ে যাই, পরিবারের সাথে পরিচিত লোক, জানি মা বকলে আর কতটুকুই বা বকবে, বাবা বকলে কি করতে পারে জানি।
হুম। হুম।
কিন্তু যখন বাইরের পৃথিবীতে আসছি, বন্ধু বান্ধব, স্টুডেন্ট লাইফে যখন আমি আমার টিচারদের সাথে বন্ড করতে যাচ্ছি, যখন আমি আমার পিয়ারদের সাথে বন্ড করতে যাচ্ছি, একটা নতুন সম্পর্কে যাচ্ছি, আমার নিডটা তো ভিতরে আছে, আমার চাহিদাটা তো আছে, তখন দেখা যাচ্ছে যে ওই ট্রমাটাই আবার কিন্তু উঠে আসছে এবং তার সাথে আস্থা, যেই ছোটবেলায় যে অনিশ্চয়তা, যেই ছোটবেলায় যে আমি
হুম। মানে ওই ট্রমাটা বলতে তুমি কি মিন করছো? সেই অনিশ্চয়তাটা কেন হয় যদি একটু বলো।
অনিশ্চয়তাটা হওয়ার কারণটা হচ্ছে যে আমি যেভাবে করে গ্রহণযোগ্যতাটা পেতে চেয়েছি সেভাবে করে আসলে ওভাবে করে পেয়ে উঠিনি। যেমন পড়ে গিয়েছি, মার কাছে গেলাম, আমি ভেবেছি মা আমাকে আদর করে জড়িয়ে নেবেন, আমি ব্যথা পেয়েছি, আমার ব্যথাটাকে অনুভব করবেন।
হুম।
মা হয়তো অনিচ্ছাকৃতভাবেই আমার প্রতি তার ভালোবাসার থেকে কিন্তু একটু বকে বললেন যে তুমি দেখে চলবা না, তুমি পড়ে গেলে।
হুম।
আমি তখনই গেলে কেন এখানে, তুমি কোনো একটা কিছু দৌড়াদৌড়ি করতে গিয়ে পড়ে গিয়েছো।
তুমি গেলে কেন ওখানে? হুম। হুম।
তখন কিন্তু আমার কষ্টটা হয় যে আমার ব্যথাটাকে অনুভব করলেন না মা, বিশ্বাসটা তখন হারাতে শুরু করে।
বিশ্বাসটা তখন আস্তে আস্তে হারাতে শুরু করে।
সেই জায়গাটাই কিন্তু পরবর্তীতে যখন আমরা কোনো রোমান্টিক সম্পর্কে বা বন্ধু বান্ধবের সাথে বা বাইরের পৃথিবীতে যখন মানুষের সাথে মিশছি, তখন কিন্তু এই জিনিসটাই আবার ঘুরে ফিরে আসছে।
হুম।
আমার কিন্তু আরেকজনের কাছ থেকে ভালোবাসা, আস্থা, বিশ্বাস পাওয়ার একটা চাহিদা আছে, কিন্তু তখন প্রচণ্ড প্রচণ্ড চাহিদা, এবং তখনই দেখা যায় যে ওই চাহিদাটার কারণে আমি জড়িয়ে পড়ছি একটা সম্পর্কে, কিন্তু চাহিদা হয়তো কিছুটা অংশে পূরণ হচ্ছে, একই সাথে আঘাতও আসছে, একই সাথে কোথাও বিশ্বাস বারবার ভঙ্গ হচ্ছে, কোথাও আমি তার ব্যবহারে কষ্ট পাচ্ছি, হয়তো তার কাছে তার ব্যবহার দ্বারা নিজেকে ছোট মনে হচ্ছে আমার, এবং আমাকে ছোট করা হচ্ছেও।
প্রচন্ড চাহিদা, একটা চাহিদা না, অসম্ভব চাহিদা এটা। হুম। হুম।
আমরা নিজেরাও অনেক সময় করি, অজান্তে আরেকজনকে ছোট করছি বা তাকে আঘাত দিচ্ছি। এভাবে করেই কিন্তু বন্ডটা তৈরি হচ্ছে ট্রমার সাথে, কিন্তু ছেড়েও আবার আসতে পারছি না, মানে সেভাবে করেই সেটাই, না পারি রাখতে না পারি ছাড়তে।
হুম। সেটাই, না পারি রাখতে, না পারি ছাড়তে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, আজকে টপিক নিয়ে যদি কিছু বলার থাকে।
আজকের টপিকসটা আসলে বেশ বলা যেতে পারে বিস্তৃত একটা টপিকস। আজকে শুরুর দিকে শুনছিলাম।
হুম।
যে কোনো একটা বিষয়কে আসলে কি একটি নির্দিষ্ট প্রেক্ষাপট থেকে দেখলে একটা বিপদ হচ্ছে এই যে আমরা তখন অন্য পয়েন্টগুলো মিস করে যাই। ট্রমা বন্ডিংটা কিন্তু বর্তমান সময় প্রেক্ষিতে আমাদের মধ্যবিত্ত বা উচ্চবিত্ত সমাজে এটি কিন্তু বিভিন্ন নামে প্রকাশ পাচ্ছে। আর এক্ষেত্রে সহজভাবে যেটা বলা যায়, এক ধরনের হচ্ছে যে তাকে ছাড়া আমার চলেও না, আমি যত বেশি তার থেকে দূরে চলে যাই মনে হয় যে হচ্ছে যে ওটা আমি মনে পারবো না।
হুম।
আবার যখন কাছে চলে যাচ্ছি তখন মনে হয় হচ্ছে যেটা আমি এখানে টিকতেও পারবো না, যেটাতে ইংরেজিতে এক বলে এক ধরনের অ্যাপ্রোচ অ্যাভয়েডেন্ট কনফ্লিক্ট।
হুম। হুম।
এবং নির্যাতনকারী এবং নির্যাতিত, মানে বলা যেতে পারে শিকারী এবং শিকার দুজনের মধ্যে কিন্তু স্বাভাবিক বিবেচনায় আমাদের কাছে মনে হয় যে তারা বোধহয় একজন একজনের শত্রু হয়ে উঠবে।
হুম।
কিন্তু মানব মনস্তত্ত্বের একটা অদ্ভুত ব্যাপার হলো এই যে এটা উল্টে যেতে পারে। একজন নির্যাতনকারী এবং নির্যাতিত সম্পর্কটা কিন্তু রোমান্টিক সম্পর্কে রূপান্তরিত হতে পারে।
হুম। হুম।
এবং গবেষণা যেভাবে বলছে যে এটা শুরুটা যদিও শুরু হয় শৈশবেই শুরু হয়, এবং এটা যে শুধুমাত্র যে আমাদের পিতামাতা এবং সন্তানের মধ্যে সম্পর্কের মধ্যে এটা আছে তাও কিন্তু নয়।
হুম।
এটি রোমান্টিক সম্পর্কেও থাকতে পারে, প্লেটনিক সম্পর্কেও থাকতে পারে, এর বাইরেও বিভিন্ন রকম সম্পর্কে কিন্তু আমাদের এক ধরনের ট্রমা বন্ডিং থাকতে পারে।
হুম।
এবং এর পাশাপাশি আমার মনে হয় যে শুধুমাত্র একজন ব্যক্তি যারা একজন ব্যক্তিকে প্রভাবিত করে তা না, পরিবেশকেও কিন্তু আমরা প্রভাবিত করি।
হুম।
আমরা সব কিছু তো আমরা যে পরিবেশ থেকে শিখি তাও কিন্তু নয়, কিছু কিছু বিষয় কিন্তু আসছে আমার জেনেটিক ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু কিছু কিছু বিষয় আসছে।
হুম।
এবং শুধু একটা বিষয় নিয়ে আমি একটু দ্বিমত পোষণ করতে চাই, আমি যা করতে চাই আমি ঠিক যেমন হুবহু সেভাবেই আমাকে গ্রহণ করা হোক, এটা কিন্তু সবসময় সঠিক নাও হতে পারে। আমরা কিন্তু ছোটোবেলার কথাই বলছি।
না না, ছোটবেলাতে, চাইল্ডহুডে।
ছোটোবেলার ক্ষেত্রে যেমন ধরা যাক হচ্ছে আমাদের প্রেক্ষিতে যদি বলি যে শিশুটি আছে যে নিয়ম একেবারে মানতে অনিচ্ছুক, নিয়মিত আরেকজনকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দিচ্ছে।
না না, শিশু বলতে কিন্তু আমরা একদম মানে 3-4 বছর বলছি।
না না, হ্যাঁ, আমি এটা বুঝেছি যে আমি ওই অর্থে বলছি।
হুম।
আমরা অনেক ক্ষেত্রে বলছি কিছু ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আসলে শেপিং কিন্তু আমাদের কম বেশি আমাদের সবারই হয়।
প্রাক শৈশব যেটা আর কি।
সমস্যাটা দ্বারাই হচ্ছে যখন আমরা শেপ করতে বাবা মারা যাচ্ছেন তখন কিন্তু সব শিশু কিন্তু সমান প্রতিক্রিয়া দেখায় না। এখানে কিন্তু আবার চলে আসে কিন্তু জেনেটিক্স। কারণ আগে কিন্তু একসময় বলা হতো যে বোধহয় একটা শিশু বোধহয় একটা ফাঁকা স্লেট নিয়ে পৃথিবীতে আসে, কিন্তু গবেষণা বলছে না, আমাদের কিন্তু জেনেটিক্সটাও কিন্তু আমাদের একটা বড় একটা রোল প্লে করে।
হুম।
যেমন একটু আগে যে ভদ্রমহিলা আমাদেরকে ফোন করলেন, এই রোগটার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে শতকরা প্রায় 80% কিন্তু এক্ষেত্রে জেনেটিক্স লোডের উপর নির্ভর করে।
জেনেটিক্যাল কারণ।
কারণ একই রকম চাপে কিন্তু সবার কিন্তু এই রোগটা হচ্ছে না, তার থেকেও বড় চাপের মধ্যে আমরা অনেকে পড়ছি কিন্তু এই রোগ কিন্তু আর হচ্ছে না, বা ট্রমার প্রেক্ষিতে কিন্তু এটা হচ্ছে না।
হুম। হুম।
এই রেজিলিয়েন্স ক্যাপাসিটিটাও কিন্তু আমাদেরকে ডিফার করছে যে আমার ব্যক্তিত্বটা কেমন হবে, এবং এই ধারাবাহিকতায় কিন্তু আমাদের এক ধরনের ট্রমা বন্ডিংয়ে আমরা নিজেরাও কিন্তু আমরা অংশগ্রহণ করছি। এবং যে কথা বলে শেষ করতে চাই, কেন আমরা এখানে থাকি? পরিবর্তন কিন্তু আমরা খুব ভয় পাই।
হুম।
আমরা মুখে যে যাই বলি না কেন, মুখে যতই উদারবাদ বলি না কেন, খুব উদার, আমি খুবই, মনটা আমার খুব বড়, যখন আমার পরিবর্তনের কথা আসবে, সেটা আমার খাদ্যাভ্যাস হোক, আমার ড্রেস আপ হোক, আমার স্টাইল হোক, তখনই কিন্তু আমার খুব সমস্যা।
হুম।
এই পরিবর্তনের ভয়টাও কিন্তু আমাদেরকে অনেকখানি আটকে রাখে।
হুম।
তো এটা একটি খুবই এমন একটা টপিকস যেটাকে আসলে বিভিন্ন দিক থেকে বিভিন্ন মাত্রায় বিশ্লেষণ করার এবং দেখার সুযোগ আছে।
তাহলে আমরা আজকের বিষয়টা নিয়ে আরেকটু, do you like to elaborate on it or Tanzila কিছু বলবে?
করা যায়। আমাদের বিরতির মাঝখানে তো আমরা কিছু কথা বলছিলাম এটা নিয়ে, যে ট্রমা বন্ডিংটা এমন একটা বিষয় যেটা বলা যেতে পারে যে আমাদের সাইকিয়াট্রিক ফিল্ডে যে এটা দিয়ে অনেক ক্ষেত্রে আলাপটা শুরু হয়, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা অসুখী সম্পর্কের ক্ষেত্রে বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বা অন্য কোনো একটা প্রকাশিত মানসিক রোগের ক্ষেত্রেও পিছনের একটি কারণ হিসেবে এটা কাজ করে।
আচ্ছা। হুম। হুম। হুম।
এর পাশাপাশি কিন্তু সমস্যাটা অব্যাহত রাখতেও কিন্তু এটা একটি ভূমিকা রাখে। কারণ আমি একটি খুবই কষ্টকর সম্পর্কে আছি, আমি একদিক দিয়ে ধরা যাক হচ্ছে কাউন্সেলিং নিচ্ছি, বা ধরা যাক হচ্ছে একদিকে হয়তো আমি ওষুধপত্র খাচ্ছি, কিন্তু আমার যে একটা কারণ, প্রতিদিন যে কারণে আমার রক্তক্ষরণ হচ্ছে মনের ভেতরে বা মনের ভেতরে যে কষ্টটা হচ্ছে সেটা তো অব্যাহত আছে।
হুম। হুম। হুম।
এটা একটা এমন একটা অদ্ভুত একটা দুষ্ট চক্রের মতন যে শেষ হয়েও শেষ হতে চায় না।
হুম।
এবং এটাকে আমরা যদি ব্যবস্থাপনা করতে চাই,
কারণ আমি একজন খুব সুন্দর একটা করেছে, the source of comfort is the same source is also a source of my misery.
My misery.
হ্যাঁ, যে মানুষটা কমফর্ট দেয় সে মানুষটা আমাকে কষ্টও দেয়।
হ্যাঁ, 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 একই মানুষ, একই মানে উৎসটা একই।
হ্যাঁ, it's the same person.
এবং এক্ষেত্রে এটা বড় একটা পার্থক্য হচ্ছে যেটাকে ইংরেজিতে বলা হচ্ছিল যে অ্যাপ্রোচ এবং অ্যাভয়েডেন্ট।
Hmm.
একই সাথে আমি চাই না, আবার একই সাথে আমি চাই।
Hmm.
এবং বলা হয় যে এটি এমন একটি দ্বন্দ্ব, এমন একটি কনফ্লিক্ট যার মুখোমুখি হলে মানুষ একদম ভেতর থেকে ভেঙে যায়, এবং এটা সমাধান করাটা অনেক কঠিন।
Hmm.
এবং বর্তমান প্রেক্ষিতে আমাদের ক্লিনিক্যাল ফিল্ডে রোগী দেখতে যেয়ে কিন্তু আমরা এই ধরনের অনেক ক্ষেত্রে এটা পাচ্ছি।
Hmm.
তবে এক্ষেত্রে একটা শেষ পর্যন্ত এরকম থাকে যে সব কিছু তো বুঝলাম, কিন্তু হ্যাঁ আমি তো বুঝছি আমাকে এটা করতে হবে না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এখান থেকে সরে যেতে চাই, কিন্তু আমি ওকে কিন্তু আমি খুব ভালোবাসি।
Hmm. But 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 but.
আচ্ছা, প্রথম বিষয়টা হচ্ছে যে আমাদের মানে ট্রমা থাকবে না বা আমরা সম্পর্কে কখনো কোথাও কোনো আঘাত পাবো না, নিজেরা আঘাত কাউকে দিব না, এই বিষয়টি একদম নিশ্চিতভাবে কখনোই বলা যায় না। কারণ এটা খুবই মানে জটিল থেকেও বড় কথা, খুব সূক্ষ্ম একটি বিষয়।
Hmm.
কিভাবে কখন কে কোন কথায় কোন আচরণে কিভাবে আমি আঘাত দিচ্ছি, আঘাত পাচ্ছি, এটা আগের থেকে পূর্ব নির্ধারিতও থাকে না এবং এটা ভাবে বলাও যায় না। তবে হ্যাঁ, যেহেতু আঘাতটা মানুষের কথার আচরণ, কথা, অনুভূতির আঘাতটা সবচেয়ে বেশি আমাদেরকে প্রভাবিত করে, সেই বিষয়ে আমাদের নিজস্ব যে সচেতনতাটা, যে আমি আসলে কোন বিষয় দ্বারা আঘাতপ্রাপ্ত হই, আমার কোন অনুভূতিগুলোকে আমি খুব বেশি কষ্ট, আমাকে কোন বিষয়গুলো কষ্ট দেয়, সেটা যেমন আমার নিজের একটি সচেতনতা আমাকে অনেকাংশে সাহায্য করতে পারে, ঠিক তেমনিভাবে আমার কোনো কথার দ্বারা বা আমার কোনো কাজের বা আচরণের দ্বারা অন্য কাউকে আমি আঘাত দিয়ে ফেলছি কিনা, বা আমার দ্বারা আশেপাশের মানুষ কষ্ট পাচ্ছে কিনা আমার কোনো আচরণ বা আমার কোনো কষ্টের দ্বারা, সেটা নিয়েও আমি একটু ভাবতে পারি।